এই জমিনের উপরে, এই পার্থিব জীবনে সমস্ত সৃষ্টি স্রষ্টার অধীন, এটা সত্য। এটা একটা সৃষ্টি কৌশল, সবার পক্ষে বোঝা সম্ভব নয় সবকিছু। তবে সৃষ্টির মধ্যে যে মানুষ, এই মানুষ কর্মে, জ্ঞানে, বুদ্ধিতে অনেক এগিয়ে। আর এগিয়ে থাকার যে বিষয়টা, সেটা হচ্ছে, এগিয়ে যে থাকছে, এই বিষয়টা হচ্ছে এরা পার্থিব অবস্থান থেকে প্রয়োজনে বা চাহিদা অনুযায়ী বিভিন্ন বস্তুর নতুনত্ব তৈরি, আবিষ্কারে এদের অবদান ব্যাপক। শ্রেষ্ঠত্বটা কিন্তু এখানে এনে দিয়েছে। অনেক বিষয় থাকার পরে এই বিষয়গুলো উল্লেখযোগ্য। তো মানুষ এমন একটা প্রাণী, এই সৃষ্টির মধ্যে যেমন ভালো আছে তেমন মন্দ আছে, যেমন সুবুদ্ধির লোক আছে তেমন কুবুদ্ধির লোক আছে। এটা থাকবে, সুশ্রী বিশ্রী, এগুলো থাকবে। এটা সৃষ্টির একটা রহস্য কৌশল। তো এই ব্যাপারে মহান স্রষ্টা ভালো জানেন। তবে যারা জাত বজ্জাত, কিসে হক বুঝতে চায় না, সত্য বুঝতে চায় না, শুধু কি বুঝতে চায় না, হক এবং সত্য মানার যে একটা ব্যবস্থাপনা, এই ব্যবস্থাপনার অধীনে তারা চলতে চায় না। সর্বসময়ই তারা কুচক্র, বিভিন্ন কূটকৌশলে মত্ত থাকে এবং তাদের কার্যাবলী চালিয়ে যায়। এটা সন্তুষ্ট চিত্তেই তারা করে, বাস্তবতা এরকম। তো যারা হক এবং সত্যের বিরোধিতা করে, তারা যে কত বড় দুষ্ট, দুষ্টের উপর দুষ্ট, এটা সহজে বোঝানো যাবে না। তো আমি আমার এক পূর্বপুরুষের একটা গল্প আপনাদের সামনে উপস্থাপন করছি, যদি কিছুটা বুঝে আসে। এই দুষ্ট চক্র, দুষ্ট শক্তি, নষ্ট ভ্রষ্ট অপবিত্র শক্তি, কোনো কিছু দিয়ে তুলনা দেওয়া যাবে না, তবে একটা মনোরঞ্জন বা মনের খোরাক বুঝের ক্ষেত্রে হতে পারে এরকম একটা গল্প। সেটা হচ্ছে, এটা যারা জানেন বা যাদের জ্ঞাতার্থে আছে বিষয়টা, এটা ভালোভাবে বুঝবেন। আগে ওই যে গ্রামে গঞ্জে বিশাল মাঠ পড়ে থাকতো, বৎসরের বেশিরভাগ সময় এই এরকম। এখন যেমন আবাদ ফসল হয় না, ফসলাদি হয়, আগে এরকম আবাদ ফসল হতো না।
বছরে এক একটা আবাদ বা ফসল ফলাতো কৃষকরা, আর বেশিরভাগ সময় জমিগুলো পতিত থাকতো, পড়ে থাকতো। তো প্রচুর ঘাস জন্মাতো। ওই যারা কৃষক, গৃহস্থ মানুষ, তাদের গরু, মহিষ, ছাগল মাঠে চড়াতো। তো এমন একটা অবস্থানের কথা বলছি। সেই সময় কিছু ছেলে পেলে, শিশু কিশোর, ওই গরু নিয়ে, মহিষ নিয়ে মাঠে যায়, খেলাধুলা করে। অনেক ছেলে মেয়ে খেলাধুলা করছে একটা মাঠের মধ্যে, অনেক অনেক ভাবে বিভক্ত হয়ে খেলাধুলা করছে। খেলারও প্রচলন ছিল তখন বিভিন্ন ধরনের। খোলা মাঠের মধ্যে খেলছে, কিছু গরু ছেড়ে দিয়েছে, কিছু গরু রশিদে বেঁধে, খুঁটির সাথে বেঁধে ঘাস খাইতে দিয়েছে, ঘাস খাচ্ছে। তো ওরা খেলাধুলা করছে। তো এই মুহূর্তে একটা দুষ্ট জিন তাদের পাশ দিয়ে যায়। জিনদের মধ্যে দুষ্ট। তো ওই জিন যাওয়ার পথে জিন মনে করলো, জিনে কিন্তু আবার বিভিন্ন স্রোত পাল্টাইতে পারে, যে এদের সাথে কিছু মজা করে। তো মজাটা কিভাবে করবে? সে একটা ঘোড়া সাজছে, কিছু দূর থেকে একটা ঘোড়া সাইজা হালকা ভাবে হাইটা হাইটা তাদের মাঝখানে আসছে। হাইটা তাদের কণ্ঠ চিকিমিকি কণ্ঠ, তার কণ্ঠে ডাক দিচ্ছে, শান্ত হয়ে আছে। তো এই ঘোড়া দেখা ওই কিশোর ছেলে পেলেগুলো ভাবলো যে রাখাল ছিল, এই সমস্ত খেলা বাধ্য হয়ে যে ঘোড়া আসছে আমাদের মধ্যে, লোক ঘোড়া দেখে খেলা করি, ঘোড়া নিয়ে খেলি। সমস্ত ছেলে পেলে ঘোড়ার কাছে গেছে, ঘোড়া নড়ে চড়ে আসলে ঘোড়ার ওই দুষ্ট জিন তো ঘোড়া সাজছে, ওদের মনোভাবটা হলো এই শিশু সন্তানের সাথে সে খেলাধুলা করবে, মজা করবে, এই একটা ভাবে আসছে। তো এখন তো ঘোড়া যদি কেউ দৌড়াইতে চায় বা ঘোড়ার সাথে খেলা করতে চায় তো লাগাম লাগবে, লাগাম তো তার নাই, লোহার লাগাম থাকে, তো লাগাম নাই, কি করবে? তো অনেকে বুদ্ধি করে ওই যে মাঠে রশি বা দড়ি দিয়ে যে গরু খুঁটি দেওয়া ছিল, ওই গরুর রশি খুইলা কয়েক গুণ কইরা ঘোড়ার মুখ দিয়া দিয়া লাগামের মতো করছে। এখন লাগাম যে করেছে লোহা না তো, এটা তো দড়ি, রশি। তো তারপর তারা ওই দড়িটাকে বা রশিটাকে ওই কানের সাথে একটা গিরো দিচ্ছে। এটা আমরা সবাই বুঝবেন কিনা জানি না, এটাকে বলে ওই বড়শি গিরো। মানে এটা এমন একটা গিট্টু, যত টানবে তত কষবে, মানে শক্ত হবে, ফসকা যাবে না। এই ঠেস রস কি বলে এটা, আমরা বড়শি গিরো যেটাকে বলি আমরা, অনেকে হয়তো বুঝবেন না, আবার বোঝার চেষ্টা করবেন। তো ওই কানের দুই কানে বড়শি গিরো দিয়া বাই দিয়া লাগাম বানাইছে, মুখের রশি তো আছেই।
বানায় ওটার উপরে কয়েকজন উঠছে, রশি অনেক লম্বা রাখছে যাতে সবাই ধরতে পারে, টান করে ধরছে। তো অনেকেই উঠছে, তো না বাকি সব তো উঠতে পারে না, কি করবে? হই হুল্লোড় লাগাইছে। তো বলতেছে আমরা চড়ছি, তো আমরা একটু খেলা করে আসি, তোমরা দাঁড়াও, পরে উঠো। এখন তারা দু এক চক্কর দিছে মাঠের মধ্যে গুড়ি দিয়া, ওই যে হাতে যে শলা থাকে পাঁচজন যেটা বলি আমরা গ্রামীণ পাঁচজন, পাঁচজন পিটুনি দিয়া মাঠের মধ্যে কয়েক চক্কর দেওয়া হয়েছে। এখন তো ঘোড়া তো সাজছে, ঘোড়ার শরীর তো ঘাইমা যাইতেছে, কষ্ট হচ্ছে। তো ওই বাকি কিশোররা সেটা উঠতে চায়, রাখাল যারা ছিল উঠতে চায় এটার উপরে, না এরা তো নামতে চায় না, যে না তোমরা উঠতে পারবে না, মানে নানা ছোটা রয়েছে, আমরা উঠছি আমরাই মজা করি, তোমরা উঠতে পারবে না, ব্যথা পাবে, ব্যথা দিবে, এই সেই, এত মানে অনেক কিছু বলতেছে, বোঝা যাতে না উঠে, তারাই শুধু থাক মজা করতে পারে। সবশেষে যারা উঠতে পারে না তারা বুদ্ধি করছে কি জানেন, আগে ওই মাঠের মধ্যে নিম্নভূমি থাকতো, যেগুলো আমরা বিভিন্ন খাল ঝিল বা আমরা পুকুর খনন করতো ছোট্ট ছোট্ট, যেটাকে পাগার বলে, মান্দা বলে আঞ্চলিক ভাষায়, মানে নিম্নভূমি। তো নিম্নভূমিতে ওই মালিকরা মাছ যারা আটকায় রাখতো, এর জন্য বিভিন্ন গাছের ডাল ওই নিম্নভূমিতে দিয়ে রাখতো, বাঁশ কাইটে দিয়ে রাখতো, যাতে বিভিন্ন ঝুপঝাড় করে রাখতো, যাতে মাছগুলো সেখানে জমে থাকে, আটকা থাকে। পানি কমলে পরে ওই মাছগুলো ধরতো বিভিন্ন অবস্থান থেকে মানুষ। এরকম একটা ব্যবস্থা গ্রামে এখন আছে দেখবেন নিম্নাঞ্চলে। তো ওই কয়েক যারা ঘোড়ার উপর উঠতে পারছে না, ওই শিশু সন্তান কিশোরগুলো কি করছে জানেন, ওই নিম্নভূমিতে নাই না বাঁশ উঠে নিয়েছে, একটা লম্বা বাঁশ, বাঁশ উঠে নিয়ে আইসা সুন্দর করে রসা দিয়া গিট্টু গিট্টু দিয়া সুন্দর করে আটকাইছে। তো বাঁশ নিয়ে আইছে। এখন ঘোড়ার কিন্তু এমনি যে এরা তো দৌড়াচ্ছে, মজা নিতেছে, ঘোড়ার তো কষ্ট হইতেছে, এখন পরিষ্কার যাইতে পারতেছে না। তো এখন ওই যে বাকিগুলো বাঁশ নিয়ে এসে, বাঁশ নিয়ে এসে বুদ্ধি করছে, তোমরা দাঁড়াও, ঘোড়া তাড়াইতে পারবো না। ওই রশি ওরা দাঁড়িয়ে পিছন দিক দিয়ে ধরছে, তাই না, যদি ঘোড়া যদি না লড়ে কি করবা? কই এই ঘোড়ার পাছা দিয়ে বাঁশ ঢোকামো, বাঁশ ঢোকায় বাকি বাঁশ যে মাটির সাথে লেগে থাকবে সেখানে আমরা বসার ব্যবস্থা করবো, বৈশা এই ঘোড়া যে মজা করবো। কথা বুঝতে পারলেন? ঘোড়া যখন এই কথা শুনছে, এমনি কষ্ট করছে, তাদের নিয়ে দৌড়াইতে হইতেছে, এখন বলতেছে কি বলছে যে ঘোড়ার পাছা দিয়ে বাঁশ ঢুকায় তারা একটু বৈশা মজা করবো। ঘোড়ায় ভাবছে সর্বনাশ, আমার যদি এই অবস্থা হয়, আমি দুষ্টুমি করতে আইসা এই অবস্থা যদি হয় তোমার জানে মারা যাবো। যখন তারা প্রস্তুতি নিচ্ছে বাঁশ পাছাতে ঢুকাইবে, তোর ঘোড়া দৌড় আর ছুট, এদেরকে ফালায়া রশি টসি নিয়া ভাগছে।
কিছু দূর যায়, স্বাভাবিক স্রোত ধারণ করার পরে জিনে, ওই দুষ্ট জিনে বলে, বাবা রে বাবা, মানব সন্তান, মানব সন্তান এত বুদ্ধিমান, সর্বনাশ করে ফেলেছে, আমার কষ্ট দিছে দিছে। আমি আসছিলাম মজা নেওয়ার জন্য, আমারে কষ্ট দিছে দিছে, তো আমার মা জানে মেরে ফেলে আমি বুদ্ধি করছি। কি মানব জাতি এমন! আসলে এই যে পৃথিবীর মধ্যে মানব জাত, এটা পুরো মারাত্মক। এদের বুদ্ধি, জ্ঞান বুদ্ধি আকল যদি ভালো হয়ে থাকে তো হয়েছে, আর যাদের ভালো হয় নাই, যারা দুষ্ট চক্র, এরা হকের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে এমনভাবে চক্রান্ত করে যেটা সৎপথধারীরা, সত্য অনুসন্ধানধারী হৃদয়ের ওলা মানুষগুলা এগুলো আন্দাজ করতে পারে না। এরা যে এত বড় নিচের কাজ, নিচে নামতে পারে, এত বড় নিকৃষ্ট কাজ করতে পারে হকের বিরুদ্ধে, সত্যের বিরুদ্ধে, বাস্তবতা এগুলো। সুতরাং এই ক্ষেত্রে আমাদের ধৈর্য ধরতে হবে। যারা হকের পথে আছেন, হকের কথা বলে, হক প্রচার প্রসার করেন, হক মান্যতার ক্ষেত্রে এগিয়ে আছেন, অন্যকে এগিয়ে রাখতে চাচ্ছেন, তাদের চরম ধৈর্য ধরতে হবে। এই জন্যই হয়তো স্রষ্টা বলেছেন, ফাসবির সাবরান জামিলা, তোমরা ধৈর্য ধরো, চরম ধৈর্য, চরম ধৈর্য ধরে হকের পথে, সত্যের পথে জীবন এগিয়ে নিতে হবে। দুষ্ট চক্র যারা আছে এরা থামবে না, এটা থামার কথা না, কিয়ামত পর্যন্ত চলবে। কারণ এটা তো একটা পরীক্ষা ক্ষেত্র, হকের পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিতে হবে। সুতরাং আমরা ভেঙে না পড়ি, যারা আছেন, আমি উদাহরণ আপনার যারা হকের পথে আছে, সত্যের পথে আছে, তারা যেন ভেঙে না পড়ে। এদের চক্রান্ত কূটকৌশল বড় মারাত্মক হয়ে থাকে। মহান স্রষ্টা এই ব্যাপারে পূর্বে বলেছেন, কোরআন মাজিদে, মহান কালামে পাক, আল্লাহর কালামে রাসূলকে এই ব্যাপারে জানিয়েছেন, সান্ত্বনা দিয়েছেন যে যারা মুশরিক, যারা বেদিন, বেঈমান, এরা এমন চক্রান্ত করে, এদের চক্রান্তের কারণে এমন অবস্থা হয় যেন আকাশটা ভেঙে পড়বে। কত বড় কথা বুঝতে পারবেন আপনি, আন্দাজ করতে পারবেন? যারা হকের পথে আছেন, মহান স্রষ্টা যেন তাদের হৃদয়গুলো হকের আলোকে আলোকিত করে। হেদায়েত তো আলো, তো সঠিক হিদায়েতের পথে তাদের অন্তরগুলো যেন শান্ত শুভ্র রাখে। আর চারদিকে আমরা নাম ভাঙায় ভাঙায় বলে দরকার নেই, চারদিকে কত হকধারী যারা আছেন, কত বাজে পরীক্ষা দিচ্ছেন, নিজের মাল, নিজের জান, মাল দিচ্ছেন দিচ্ছেন, নিজের জান লিল্লাহে তাআলা দিয়ে দিচ্ছেন, দিতে বাধ্য। সুতরাং স্রষ্টা যেন আমাদেরকে এইভাবে সুবুদ্ধি দান করে, এটা আমরা দয়া ভিক্ষা চাইব।